হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। সেটি হলো ইলিশ মাছের ঝোল, কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তোমরা হয়তো কখনো খেয়েছো কিনা আমি জানি না, এটা আমার সম্পূর্ণ দিদার রেসিপি, আমি জানি না। সে নাকি বাংলাদেশে থাকাকালীন তার বাপের বাড়িতে এইসব খেয়েছে, তাই সে গল্প শোনাচ্ছিলো। আর আজ যেহেতু আমার বাবা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো সেই জন্য বললো যে, আমি বললাম যে তোমার এই গল্প শুনছি যখন, চলো আজকে একটু ট্রাই করেই দেখি। তো সে তার বাপের বাড়ির কিছু গল্প শোনাচ্ছিলো, তারা বাংলাদেশে কেমনভাবে থাকতো, কীভাবে থাকতো, কী হয়েছিল, দেশ ভাগ হয়েছিল, মিলিটারিরা অত্যাচার করেছিল। তো গল্প শোনাতে শোনাতে যখন মাছ ভাজা হয়ে এলো, তখন জিরে আর কিছু পাকা লঙ্কা একত্রে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে আর কি এবার সবজিগুলোকে ছেড়ে দিতে হবে। তোমরা তোমাদের পরিমাণ মতো ঝালটা দেবে আর কি। এবার দেখো আলু আর কচুগুলোকে সুন্দর মতো ধুয়ে রেখেছিলো আমার দিদা, তো সেগুলোকে ছেড়ে দিল, নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিল। তো তোমরাও পরিমাণ মতো দিয়ে দেবে যদি তোমরা এটা ট্রাই করতে চাও, তবে একবার করে দেখো, ভালো লাগবে আশা করি। এরপরে ইয়ে কি পাকা লঙ্কা এবং আদা, আদাগুলোকে পেস্ট করে রাখা হয়েছিল, সেই পেস্টটা পরিমাণ মতো দিয়ে দিল। এবার এটাকে কষা কষা করে নিতে হবে। আমি জাস্ট নাড়ছিলাম, আমি আমার সম্পূর্ণ রেসিপিটা নয়, এটা আমার দিদারই রেসিপি। সে এগুলো তৈরি করেই রেখেছিলো আর তৈরি করে রেখেছিলো। আর আমাকে খালি বললো যে তুই একটু নেড়ে দে, নেড়ে চেড়ে নামা, আমি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে চলো, আমি একটু হেল্প করেই দিতে পারি। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। এবার যখন কষা কষা হয়ে গেলো, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিল আমার দিদা। এবার জলগুলোকে দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে আলু কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছে দেখো, এই মাছগুলো ছাড়ছিল আমার দিদা এত জোরে জোরে ছাড়ছিল। আমি তখন বললাম আরে আরে তুমি এত জোরে ছাড়ছো কেন, আমি তো সকলকে দেখাবো এটা, তুমি একটু ধীরে সুস্থে সুন্দর করে ছাড়ো। আর কী বলবো, তারপর সে একটু চেষ্টা করছিলো আর কি সুন্দর করে ছাড়ার। এমনিতেই তাড়াহুড়ো লেগে গিয়েছিলো আমাদের, তো সেই সময় তার মধ্যে আবার আমি আবার বলছিলাম যে আমি সকলকে দেখাবোর জন্য একটু ধীরে সুস্থে করো, তো করছিলো আর কি। তো আমার দিদা এটা বললো যে আজকে খেয়ে দেখ কেমন লাগে। আমি তো মানে খেয়ে তো ভীষণই ভালো লেগেছিলো আমাদের, আমরা তো খেয়েছি। তো তোমরাও সকলেই ট্রাই করো, আশা করি সকলের ভালো লাগবে। এখন এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তারপর পাঁচ মিনিট দশ মিনিট পরে এটাকে সরিয়ে নেওয়ার পরে দেখো কত সুন্দর কালার চলে এসেছে। আশা করি সমস্ত কিছু ঝোলে আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমার দিদা একটু পরিমাণ মতো চিনি মিশিয়ে দেবে, কারণ উনি বাংলাদেশেও থেকেছে, এদেশেও থেকেছে, ইন্ডিয়াতেও থেকেছে। ইন্ডিয়াতে আসার পরে যেহেতু পশ্চিমবাংলাতে সে ছিল, তো পশ্চিমবাংলাতে বাঙাল ঘটির বিষয় রয়েছে একটা। বাঙালরা নাকি ঝাল খায়, ঘটিরা নাকি তরকারিতে একটু মিষ্টি খায়, মানে চিনি খায়। তো আমার দিদা সেই চিনি আর এই ঝাল দুটোকে মিশিয়ে রান্না করে দিয়েছে আজকে। তোমরা সবাই এইভাবেই চেষ্টা করে মানে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তারপর সে জিরাগুলোকে ভেজে রেখেছিলো এবং সেটাকে বাটা করে নিয়ে পেস্ট পেস্টটা দিয়ে মিশিয়ে নিল। এবার তরকারি আমাদের হয়ে গেছে কমপ্লিট। এবার simple পদ্ধতিতে আলু কচু দিয়ে ইলিশ মাছের ঝোল তোমরা প্রত্যেকেই বাড়িতে ট্রাই করতে পারো। এটা দেখতেও যেমন অসাধারণ হয়েছিল এবং খেতেও অসাধারণ হয়েছিল। আমার যেহেতু ক্যামেরা ভালো না গাইস, তাই তোমাদেরকে এইভাবেই দেখালাম। Okay, bye bye, tata, next ভিডিওতে দেখা।